আজকে হাজির হয়েছি দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। পাতুরি তো আমরা খেয়েই থাকি, শিম পাতুরি কি আপনারা খেয়েছেন? না খেয়ে থাকলে অবশ্যই ট্রাই করুন, বিশ্বাস করুন আপনাদের ভালোই লাগবে। আমার তো ভীষণই ভালো লেগেছে। আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি শিম পাতুরি বানাবো সেজন্য নিয়ে নিয়েছি শিম। এবার শিমটা কেটে নেব। আমি কেটে নিয়েছি আর দু সাইডে যে আঁশটা থাকে সেটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি এখানে ফোড়ন হিসেবে দিয়ে দেবো কালো জিরে। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা আমি একটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করব, তারপর শিমটা দিয়ে দেবো। এবার আমি শিমটা দিয়ে দেবো। কেটে রাখা শিমটা দিয়ে দিলাম। এবার শিমটা একটু ভেজে নিতে হবে। শিম পাতুরি বানাবো আর পরিমাণে জল একদমই কম, না দেওয়ার মতনই দেব, সেই জন্য শিমটা প্রথমে একটু ভেজে নিতে হবে। আমি ভেজে নিচ্ছি একটু নাড়াচাড়া করে, যাতে শিমটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমি এখানে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর হলুদ গুঁড়ো কিন্তু খুব সামান্য পরিমাণ আমি এখানে ব্যবহার করব। দেখুন একদম খুব সামান্য পরিমাণ আমি এখানে হলুদ দিচ্ছি। নুন হলুদ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, তারপর আমি ঢেকে দেব। নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি শিমটা। আর শিমটা যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য আমি এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে ঢেকে দিলাম। আর আমি কিন্তু পাঁচ মিনিট ঢেকে করেছি রান্নাটা। দেখুন শিমটাও নরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। যখন ঢেকে দিবেন অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিবেন। আবারও ঢাকনা খুলে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখুন আমি খুন্তি দিয়ে দেখে নিলাম, মানে চেক করে নিলাম যে শিমটা সেদ্ধ হয়েছে নাকি। এবার দিয়ে দেবো আমি মশলা। মশলা হিসেবে আমি এখানে নিয়েছি, এখানে পোস্ত আছে দেড় চামচের মতো, মানে চা চামচের, কালো সর্ষে এক চামচ, সাদা সর্ষে হাফ চামচ, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে পাটায় মানে বেটে নেওয়া আছে সেটাই দিয়ে দিলাম। এবার এই মশলাটা দিয়ে আমি কিন্তু শিমটাকে আবারও ভেজে নেব।
মশলাটা দিয়ে শিমটা ভাজা হচ্ছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি, খুব সামান্য পরিমাণ দিচ্ছি যাতে কালারটা খুব ভালো আসে। আর এখানে দিয়ে দিব আমি মিষ্টি, আমি এখানে গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। মিষ্টি দিলাম আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একটু শিমটাকে ভেজে নিচ্ছি। দেখুন কড়াইতে একটু একটু করে লাগতে শুরু করে দিয়েছে। আমি ভেজে নিয়েছি ভালো মতন করে। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর সামান্য পরিমাণ একটু জল দেব। আর শিম তো আমার আগেই সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম একটু মশলার বাটি ধোয়া জলটা, একদম সামান্য পরিমাণ দিলাম। জল দিয়ে ভালো করে একটু মিক্সড করে দিচ্ছি। এবার কিন্তু ঢেকে দিব একটু নাড়াচাড়া করে। আর ঢেকে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি, মানে মিডিয়াম টু লোতে রেখেছি। এক দু মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। এবার ঢাকনা খুলে নিলাম। দেখুন যতটুকু জল দিয়েছি জলটা একদম টেনে নিয়েছে আর রেসিপিটা একেবারে হয়েই এসছে। আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। রেসিপিটি তৈরি। এবার আমি এক মিনিটের জন্য ঢেকে রেখে দিব, স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তারপর আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি শিম পাতুরি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।